আমার বাবা ভুল করছিলেন হযরত আদম আলাইহিস সালাম, ভুল করছেন না গুনাহ করছেন?
আমার বাবা আদম আলাইহিস সালাম করছেন না গুনাহ করছেন?
জোরে বলেন, তাড়াতাড়ি বলেন, সময় নেই। ভুল না গুনাহ? কেন?
না গুনাহ?
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই।
জিন্দেগিতে কোনো আমার সাথে সমস্ত নবী নিষ্পাপ মাসুম।
বলেন আমার সাথে চিৎকার করে, সমস্ত নবী নিষ্পাপ মাসুম। আরে ঠিক বলতে বলি নাই, বলছি সমস্ত নবী নিষ্পাপ, এটা আগে বললাম।
আর ঠিক বলতে বলি নিষ্পাপ, এটা আগে
কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ?
জিন্দেগিতে কোনো গুনাহ আর
আরো জোরে বলেন। কেউ কেউ আমার নবীরও তো গুনাহগার বানায় লাই, তাহলে কেন?
কেউ তো গুনাহগার বানায় লাই।
কই যে আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, নবী আপনি ইস্তিগফার পড়েন, গুনাহ না করলে ইস্তিগফার কেন আসবে?
তাহলে কেন? ওই যে আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাগফির, আপনি ইস্তিগফার করেন, ইস্তিগফার কেন আসবে?
ওস্তাদ ছাড়া তাফসীর করলে এই অবস্থাই হবে।
করলে এই অবস্থা।
আমরা আমাদের ওস্তাদের কাছে শিখেছি যে গুনাহ ছাড়াও তওবা হয়।
কাছে শিখেছি
কেন?
তওবা হয় কেন?
বলে তওবা হচ্ছে হার্টের চিকিৎসা।
হার্টের চিকিৎসা।
কিসের চিকিৎসা?
কিসের চিকিৎসা?
চিকিৎসা দুই রকম।
চিকিৎসা দুই রকম।
এক চিকিৎসা হয় রোগ প্রতিরোধক, রোগকে আটকায়, ঠেক দেয়।
এক চিকিৎসা হয় রোগ প্রতিরোধক, আটকায়।
আরেক চিকিৎসা হচ্ছে রোগ প্রতিষেধক, রোগ ভালো করে।
আরেক চিকিৎসা হচ্ছে রোগ প্রতিষেধক, রোগ ভালো করে।
যেমন টিকা, রোগ ভালো করে না, রোগকে ঠেক দেয়।
যেমন রোগ ভালো করে না, রোগকে ঠেক দেয়।
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
আল্লাহ তাআলা যেখানে নবীদেরকে ইস্তেগফারের কথা বলেছেন, সেখানে রোগ প্রতিষেধক হিসাবে না, রোগ ভালো করার জন্য না, গুনাহ মাফ করার জন্য না, ওই গুনাহকে ঠেক দেওয়ার জন্য।
আল্লাহ তাআলা ইস্তিগফারের কথা বলেছেন, প্রতিষেধক হিসেবে রোগ ভালো করার জন্য না, মাফ করার জন্য না, ঠেক দেওয়ার জন্য।
এটা টিকা, টিকা। ইস্তেগফার করেন যেন গুনাহ আপনি না করেন।
গুনাহ আপনি না করেন।
বলে আপনি কই পাইলেন এক ব্যাখ্যা? এটা হাদিসের কথা।
আপনি কই পাইলেন একটা হাদিস।
হযরত আগার মাজানি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইন্নাহু লা গানু আলা কলবি, নবী আলাইহিস সালাম বলেন, ইন্নাহু লা গানু আলা কলবি হাত্তা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউম মিআতা মাররা।
আল্লাহু আনহু বলেছেন, ইন্নাহু লা গানু আলা কলবি, নবী আলাইহিস সালাম, ইন্নাহু লা গানু আলা কলবি হাত্তা আস্তাগফিরুল্লাহ
নবী বলেন, মাঝে মধ্যে আকাশের মেঘমালার মতো আমার মধ্যেও গুনাহ করার ইচ্ছা উকি ঝুঁকি দেয়, ওটাকে ঠেক দেওয়ার জন্যে আমি প্রতিদিন 100 বার ইস্তেগফার পড়ি।
বলেন, আকাশের মেঘমালার মতো আমার মধ্যে গুনাহ করার ইচ্ছা উকি ঝুঁকি দেয়, ঠেক দেওয়ার জন্য দিন 100 বার ইস্তিগফার পড়ি।
তো বলেন হযরত আদম কি করেন নাই?
বলেন হযরত আদম কি করেন নাই?
জোরে বলেন, জোরে বলেন। কেন আল্লাহর হুকুম অমান্য করেন নাই?
কেন আল্লাহর হুকুম অমান্য করেন নাই?
তাড়াতাড়ি জবাব দেওয়া লাগবে তো।
তাড়াতাড়ি জবাব আদম হুকুম অমান্য করেন নাই?
হযরত আদম আল্লাহর হুকুম অমান্য করেন নাই? করছেন? ফল খেয়েছে নিষেধ করছেন, খাইছেন না?
করছেন? নিষেধ করছেন, হুকুম অমান্য হয়েছে না?
তা আল্লাহর হুকুম অমান্য হয়েছে না? তাহলে গুনাহ করেন নাই মানে?
তাহলে গুনাহ করেন নাই?
বলে আল্লাহর হুকুম অমান্য করলেই গুনাহ হয় না।
আল্লাহর হুকুম করলেই গুনাহ হয়।
যেমন রমজানে রোজা রেখে খাওয়া, কেউ যদি খায় আল্লাহর হুকুম অমান্য করে কিনা?
যেমন রোজা রেখে খাওয়া যদি খায় আল্লাহর হুকুম অমান্য করে কিনা?
বলেন না, করে। কিন্তু কেউ যদি ভুলে খায় আল্লাহর হুকুম অমান্য হয়েছে, কিন্তু গুনাহ হয়েছে কিনা?
করে। কেউ যদি ভুলে খায় কিন্তু গুনাহ হয়েছে কিনা?
কেন? অনিচ্ছায় করছে।
অনিচ্ছা
অনিচ্ছায় যদি আল্লাহর হুকুম অমান্য হয় সেটা গুনাহ হয় না, এটাকে ভুল বলে, এটাকে গুনাহ বলে না।
হয় সেটা এটাকে
হযরত আদম ভুল করেছেন, গুনাহ করেন নাই, তিনি অনিচ্ছাকৃত করেছেন।
করেছেন, গুনাহ করেন নাই, তিনি অনিচ্ছাকৃত করেছেন।
বলে অনিচ্ছায় করেছেন, আপনি কি আদমের অন্তরের মধ্যে ঢুকছিলেন?
অনিচ্ছায় করেছেন, অন্তরের মধ্যে ঢুকছিলেন,
বলে তুই ঢুকছস, আমিও ঢুকি নাই, তুইও ঢুকি নাই, ঢুকস নাই।
আমিও ঢুকি নাই, তুইও ঢুকি নাই।
অন্তরের খবর যে আল্লাহ জানেন, সে আল্লাহ বলছেন ফানাসিয়া আদম ওয়ালাম নাজিদ লাহু আজমা।
সে আল্লাহ বলছেন,
আদম কাজটা ভুলবশত করেছে, ইচ্ছাকৃত করেছে, আমি এমনটা পাই নাই।
আদম কাজটা ভুল বশত করেছে, ইচ্ছাকৃত করেছে, আমি এমনটা পাই।
কে বলতেছে?
কে বলতেছে?
তাহলে আমার বাবা কি করেন নাই?
তাহলে আমার বাবা কি করেন নাই?
জোরে বলেন, কি করেন নাই? গুনাহ করেন?
গুনাহ করেন?
আমার বাবা গুনাহ করেন নাই, তারপরেও আল্লাহ তাআলা কাপড় চোপড় খুইলা ঘর থেকে বের করে দিয়েছেন।
বাবা গুনাহ করেন, তারপরেও আল্লাহ তাআলা খুইলা ঘর থেকে বের করে দিয়েছে।
খেয়াল করেন, কাপড় খোলে, বলেন কাপড় খোলে, বিশ্বাস হয় না?
কাপড় খোলে, বলেন কাপড় খোলে, বিশ্বাস হয় না।
সূরা আরাফ 26, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবীলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন।
সূরা আরাফ।
আমার বাবা ভুল করেছেন, তাও আল্লাহ ঘর থেকে বের করেছেন, কাপড় খুলে রেখে দিয়েছেন, অথচ কি করেন নাই?
বাবা ভুল করেছেন, তাও ঘর থেকে কাপড় খুলে রেখে দিয়েছে, অথচ কি করেন নাই?
কথা বলে না, কি করেন নাই?
কথা বলেন, কি করেন নাই?
অথচ আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে কতটা সহনশীল।
কতটা সহনশীল,
আমরা কাপড় খুলে গুনাহ করি, আল্লাহ সহনশীলতার সাথে আমাকে আবার কাপড় পরায়া দেন।
গুনাহ করি, আল্লাহ সহনশীলতা আবার কাপড় ঘর থেকে
আমরা ঘর থেকে বের হই, গুনাহ করি, আল্লাহ সহনশীলতার সাথে আমাকে ক্ষমা করে আবারও আমাকে ঘরে ফেরত নিয়ে যান।
আল্লাহ সহনশীলতার সাথে আমাকে আবারও আমাকে ঘরে ফেরত নিয়ে আসে।
আমার মালিক কত সহনশীল।
মালিক কত।